শুটিংয়ে গুরুতর চোট পেলেন কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের অভিনেত্রী শ্যামলী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জি বাংলার নতুন ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে শুরুর প্রথম থেকে এই ধারাবাহিক দর্শক মহলে ভালা সাড়া ফেলেছে। ধারাবাহিকের গল্প সুন্দর, তবে একটু ধীর, এমনটাই মন নেটিজনদের। ধারাবাহিকের বর্তমান প্লট অনুযায়ী কিঞ্জল শ্যামলীর সঙ্গে বাইরে যায় এবং সেখানে দুর্ঘটনা ঘটে। গল্পে দেখানো হচ্ছে মারা গিয়েছে কিঞ্জল, আর তার দোষ গিয়ে পড়ে শ্যামলীর ঘাড়ে, এমনকি তাকে পুলিশ ধরিয়ে দেওয়া হয়। ধারাবাহিকের আগামী পর্বে কী ঘটবে সেটা এখন দেখার বিষয়। অনিকেত ভুল বোঝে শ্যামলীকে, ভাইয়ের মৃত্যুর জন্য তাকে দায়ী করে পুলিশ জেলে নিয়ে যায় শ্যামলীকে। তবে সম্প্রতি শুটিং স্পটে মারাত্মক একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। অভিনেত্রী Shweta Bhattacharya মানে এই ধারাবাহিকের প্রধান নায়িকা শ্যামলী শুটিং স্পটে মারাত্মক চোট পেয়েছে। জানা গিয়েছে অভিনেত্রীর পায়ে নাকি হঠাৎ করেই ক্যামেরা ভেঙে পড়ে, এরপর পায়ে কিছুটা চোট পান, তবে চোট অতটা গুরুতর নয়। ডক্টর জানিয়েছে 2-3 দিন মেডিসিন খেলে অভিনেত্রী পুরোপুরি সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের কার কার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।